রুমগুলো যখন গোছানো পরিপাটি থাকে, তখন নিজের কাছেও কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু মেহমান আসবে, সেজন্য রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি একা হাতে রুমটাকে গুছিয়ে কিভাবে রান্নাবান্না সব কিছু করে নিয়েছি, আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি শুক্রবারে কিছু মেহমানদেরকে দাওয়াত দিয়েছিলাম, বিশেষ করে আমার ছোট ননদের হাজব্যান্ড একজন প্রবাসী, উনি এসেছেন প্রায় 6 মাস হয়েছে, এরই মধ্যে আরও কয়েকবার এসেছিল। তো উনি যখন আবার চলে যাবেন সেজন্য ওনাকে আবার দাওয়াত দেওয়া হয়েছে। আর ওনার সাথে সাথে আমার বড় ননদকে বলেছি, আর আমার ছোট ভাইয়ের বউ আর হচ্ছে ছোট বোন, ওরাও আসবে। তো এদিকে আমি রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিলাম। এমনিতে সব সময় গোছানো থাকে, মেহমানরা আসলে হয়তো একটু আরও সুন্দর করে গোছাতে হয় আর কি। আজকে আমি বিছানা চাদর আর হচ্ছে পর্দা, এগুলো আমি হোয়াইট কালারে দিয়েছি, আমার কাছে কিন্তু ভালো লাগে। আর হোয়াইট কালার চাদর বিছালে একটু ময়লা করে ফেলে বাচ্চারা, সেজন্য একটু ভালো লাগে না আর কি। এমনিতে আমার কাছে হোয়াইট কালার চাদর আর পর্দা এগুলা দিয়ে রুম সাজাতে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমার রুমগুলো গুছিয়ে নিয়েছি, এখন রান্না করতে যাব। আর আমি সব কিছু কিন্তু একা হাতে আমার করতে হয়, সেজন্য আমি একটু সময় নিয়ে কাজগুলো করতে হয়। যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার ভিডিও এই পর্যায়ে এসে যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সকালে উঠে দেখি বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, আর প্রতিদিনের বৃষ্টি কিন্তু একদমই ভালো লাগতেছিল না। আর আজকে রোদ দেখে কিন্তু মনটা ভীষণ ভালো হয়েছে, কারণ প্রতিদিনের বৃষ্টি, এদিকে কাপড় চোপড় সবগুলো ভিজা হয়ে থাকে। আর এটা জানি সবারই কিন্তু একই অবস্থা, বৃষ্টির দিনে সব কিছু ভিজা ভিজা হয়ে থাকে। তো যাই হোক, এদিকে আমার টার্কি মুরগিটা জবাই করার জন্য নিয়েছি। আর মেহমান যেহেতু আসবে, তো ওদের জন্য এই টার্কি মুরগিটা জবাই করে দেবো আজকে। আর আমার এই টার্কি মুরগিটা কিন্তু এখনও ডিম দিচ্ছে। তো কী আর করা, এখন মেহমানদের জন্য জবাই করব, কিছু করার নেই। আর মাশাল্লাহ এই টার্কি মুরগি কিন্তু অনেকগুলো ডিম দিয়েছে, আমি কিন্তু বাচ্চাও ফুটিয়েছি আর অনেকগুলো ডিমও পেয়েছি। তো এখন মেহমানদের জন্য জবাই করে দিচ্ছি। আর একটু মায়াও লাগতেছে মুরগিটার জন্য, যেহেতু নিজের হাতে লালন পালন করেছি সেজন্য হয়তো একটু মায়া লাগতেছে আর কি। তো যাই হোক, কিছু করার নেই। তো এদিকে আমার বড় ছেলে নিয়ে যাচ্ছে জবাই করার জন্য। তো এদিকে আমি মুরগিটাকে গরম পানি দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি আর একটু হালকা করে সেকে নিয়েছি আগুনে। আর যেগুলো পশম ছিল একটু একটু আগুনে সেকাতে কিন্তু একদম সবগুলো চলে গিয়েছে। আর একটু হালকা হালকা হয়তো আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর এরই মধ্যে কিন্তু আমি আরও কয়েকবার খেয়েছিলাম টার্কির মাংস। আমি কিন্তু নিজের হাতে লালন পালন করে তারপরে খেয়েছি, এমনি বাইরের থেকে কিনে তেমন খাওয়া হয়নি। আর বিশেষ করে আমার এই টার্কি মুরগিটা রেখেছিলাম আমার ননদের হাজব্যান্ডের জন্য। তো ওনার উসিলে হয়তো সবাই এখন খাবে, যাদের রিজিকে আছে হয়তো। তো যাই হোক, এদিকে আমার বিড়ালটাও কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করতেছে, ও বসে রয়েছে খাওয়ার জন্য। যাই হোক, মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে, আর এখানে অনেকগুলো কিন্তু ডিমও হয়েছে। আর একটা বড় ডিম হয়েছিল, সেটা কিন্তু ভেঙে নষ্ট হয়ে গেছে। আর মুরগিটাও একটু শক্ত ছিল, সেজন্য কাটতে একটু কষ্ট হয়েছে। আর আমি মাংসের সাথে কিন্তু চামড়াও রেখেছি, আর এভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগে সেজন্য। আর একদম কিন্তু দেশি মুরগির স্বাদ পাওয়া যায়। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো ডিম হয়েছে আর একদম ছোট ছোট অনেকগুলো দেখা যাচ্ছে। আর মুরগিটা কিন্তু প্রতিদিন ডিম দিত না, একদিন পর পর ডিম দিত। আর এদিকে আমার দুষ্টু বিড়ালটা বসে রয়েছে।
কি?
আমার দুষ্টু বিড়ালটা কিন্তু চেঁচামেচি শুরু করেছে খাওয়ার জন্য। ও কিন্তু খেয়েছে অনেকগুলো, তারপরও বসে রয়েছে আমার পাশে। আর ওকে কিন্তু মাছও দিয়েছি খাওয়ার জন্য। যাই হোক, এদিকে টার্গের মাংসগুলো আমি বসিয়ে দিয়েছি। আর মাংসগুলো একটু শক্ত, সেজন্য সময় লেগেছে। আর আমি কিন্তু আস্তে আস্তে রান্না করে নিয়েছি একটু সময় নিয়ে। আর এদিকে গরুর মাংসগুলো গরম করে নিয়েছি। এগুলো কিন্তু আমার রান্না করা মাংস ফ্রিজ থেকে বের করেছি, আমার রান্না করা ছিল, তো এখন শুধু একটু গরম করে নিয়েছি আর কি। তো যাই হোক, রান্নাটা আমি করে নিয়েছি। আর এদিকে টার্গের মাংসগুলো একটু সময় নিয়ে সিদ্ধ করেছি, কারণ যেহেতু শক্ত মাংস সেজন্য একটু সময় লেগেছে। আর এদিকে কিছু মেহমানদের জন্য নাস্তার আয়োজন করেছি। অফ ক্যামেরায় কিন্তু পুডিং বানানো হয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর সাথে নুডলস রান্না করেছি, আর হচ্ছে চটপটিও করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে নাস্তার আয়োজন, আরও অন্য অন্য কিছু দেওয়া হয়েছে। আর এদিকে মেহমানদের জন্য দুপুরের খাবার কী কী আয়োজন করেছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে কিন্তু 4-5 রকমের ভর্তা আনা হয়েছে। আর ভর্তা কিন্তু সবাই একটু পছন্দ করেছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার কিন্তু সব সময় 4-5 রকমের ভর্তা আনা হয়, মেহমান যখন আসে তখন ওরা কিন্তু সবাই ভর্তা পছন্দ করে। আর শুক্রবার যেহেতু ছিল, জুম্মার নামাজ পড়ে তারপরে সবাই এসেছে, তখন সবাই দুপুরের খাবারটা শুরু করেছে আর কি। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড কিছু কাচের জিনিস নিয়ে এসেছিল, আর এগুলা দিয়ে কিন্তু মেহমানদেরকে আপ্যায়ন করেছি। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো এগুলা যেহেতু একদিন আগে এনেছিল, তো তখন ভিডিও করেছিলাম, আর এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কয়েকটা বাটি আনা হয়েছে বড় থেকে, আর হচ্ছে ভাতের ডিশ আনা হয়েছে। আর এমনিতে আমার কাছে কিন্তু কাচের অনেকগুলো জিনিস আছে। তারপরে নতুন নতুন জিনিস দিয়ে মেহমানদেরকে আপ্যায়ন করাটা কিন্তু অনেকটাই ভালো লাগে সেজন্য। আর সবগুলো কিন্তু সুন্দর হয়েছে, আমারও অনেক পছন্দ হয়েছে। আর আমার হাজব্যান্ড কিন্তু সংসারের জিনিসপত্র কিনতে অনেক পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। আর এই ভাতের ডিশটা কিন্তু অনেক ভারী ছিল। যাই হোক, সবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমারও অনেক পছন্দ হয়েছে।
আর এই নতুন জিনিস দিয়ে কিন্তু আমি মেহমানদেরকে আপ্যায়ন করেছি, বেশ ভালোই লাগতেছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন জিনিস দিয়ে মেহমানদেরকে আপ্যায়ন করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার কাছে কাচের জিনিস ব্যবহার করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেকটাই সুন্দর হয়েছে। তো যাই হোক, পরের দিন কিন্তু মেহমানরা সবাই চলে গিয়েছে। আর এখানে আমি যা যা নামিয়েছি শোকেস থেকে সবগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর শুকিয়ে নিয়েছি। এখন আমি শোকেসে রেখে দিব। আর মেহমানরা আসলে যখন খাওয়া দাওয়া করে চলে যায় তখন কিন্তু আরও অনেকগুলো কাজ থেকে যায়। এগুলো গুছানো রাখা, তারপরে মুছে পরিষ্কার করে রাখা, এগুলো কিন্তু আরও অনেকটাই কষ্টের কাজ হয়ে যায়। তো এদিকে আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, এখন এক একটা করে রেখে দিব। তো যাই হোক, আমি এদিকে অফ ক্যামেরায় সবগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এমনিতে মেহমান আসলে সবগুলো ব্যবহার করা হয়, আর এমনিতে কিন্তু ব্যবহার করা হয় না তেমন। আর যখন মেহমানদের জন্য ব্যবহার করি তখন কিন্তু সব কিছু পরিষ্কার করে আবার রাখা যায়। তো যাই হোক, এখন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর এই শোকেসে আমি সব সময় গ্লাস, কাপ, প্লেট এগুলো রাখি। এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মেহমানরা যখন আসে তখন কিন্তু কাজের জন্য গল্প করা যায় না, কাজ করতে করতে কিন্তু দিনটাই চলে যায়। আর মেহমানরা যখন এসে আবার চলে যায় তখন নিজের কাছে কিন্তু খুবই একা একা মনে হয়। তো যাই হোক, এদিকে কিছু পেঁপে পেরে নিচ্ছি আমার সবজি বাগান থেকে মেহমানদের জন্য। ওনারা যেহেতু সবাই চলে যাবেন, তো সবাইকে কিছু পেঁপে দিয়েছি দুই একটা করে করে। আর পেঁপেগুলো কিন্তু পাকা শুরু করেছে, তো সবাইকে দিলাম আর কি। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।